শুধু শুধু দেখতে আর বকবক করতে। কেউ নেই জানি, প্রত্যেক দিনের মতো আমি বকবক করবো, লাইভটা এন্ড করে দেবো। হঠাৎ আজকে খেতে ইচ্ছে করলো হিঙের কচুরি। আর রাস্তায় যেরকম তরকারি বানাতো আমার দাদু বা আমার দাদু বানাতো আগে, কচুরির দোকান ছিল শেষ বয়সে রিটায়ার্ডের সময়। আর ওই রকম রাস্তায় যেরকম খেতাম ওই রকম গন্ধে লুচি আলুর তরকারি বানাচ্ছি। হঠাৎ ইচ্ছা হলো, মানে যখন যেটা ইচ্ছা হয় তখন সেটাই করে ফেলি। কেউ নেই আজকে লাইভে, আমি একা একা একটু বক বক করবো, তারপর চলে যাবো রান্না করতে। প্রত্যেকদিন আমি আমার এই চ্যানেলটা রিচ বাড়ানোর জন্য আবার শুরু করেছি লাইভ উল্টো পাল্টা বক বক করা। পারলে সবাই এসো দেখো একটু, না ভালো লাগলে তাও একটু লাইক করো, চলে যাও। আজকে ভাইটাও নেই যে একটু বক বক করবো ভাইটার সাথে। ভাই তোমরা তো আসতে পারো এই টাইমে, মনের কথা বলতে পারো, শেয়ার করতে পারো, কিছু জিজ্ঞাসা করলে আমিও নিশ্চয়ই বলবো। এটা কিসের জন্য দেয় এই ফিচার্সগুলো? ও আচ্ছা, বুঝতে পেরেছি। এটা হচ্ছে সিটি দিচ্ছে, হচ্ছে মটর বসিয়েছি। কেউ জিজ্ঞাসা করেনি, তাও একা একাই বলে যাচ্ছি, কারণ কিছু টপিক নিয়ে তো কথা বলতে হবে, নয়তো লোকে পাগল বলবে যে মেয়েটা আসে শুধু শুধু বকবক করে চলে যায়। এরমই বকবক করবো একদিন, অনেক মেম্বার থাকবে ওপরে। এখনই যদি উল্টোপাল্টা টপিক নিয়ে কথা বলতাম, ঠিক আমার কবে রিচ হয়ে গিয়ে দশ হাজার ক্রস করে গিয়ে এক লাখ হয়ে যেত। উল্টোপাল্টা ভিডিও বানাতেই পারি না। আবার মেকআপ ভিডিও শুরু করব যদি সবাই অ্যাপ্রিসিয়েট করে। ঘরেই তো থাকে এখন, একা একা মেকআপ স্টার্ট করব। প্রত্যেকদিন নতুন নতুন কিছু মেকআপের ওপর কোনো টিপস দেবো, বা ভালো মেকআপ যেগুলো মোটামুটি আমি যেগুলো মেকআপ পারি সেরকমভাবে ছোট ছোট করে ভিডিও বানাবো মেকআপের ওপর। অ্যাপ্রিসিয়েট করলে বানাবো। যদি দেখি রিচ ভালো যাচ্ছে তাহলে বানাবো, ভিউ পাচ্ছি। আর যদি দেখি না পাচ্ছি না, তাহলে যেমন মা কালীর ভিডিও দিই তেমনই মা কালীর ভিডিও দেবো। অন্তত আমার ভিডিও না হোক, ঠাকুরের ভিডিও দেখে তো ভিউ বাড়ে। প্রচন্ড কাশি হচ্ছে। কে আসছে? কেউ না কেউ এসছিল, চলে গেছে। এক্ষুনি দেখলাম একজন এসছিলেন, চলে গেছে।
এটাতে তেল গরম করতে বসিয়েছি, লুচি করছি, এটাতে চচ্চড়ি বসিয়েছি। থাক, পরে গরম গরম সবাইকে ভেজে দেবো, এত তাড়াতাড়ি করবো না, তাহলে স্বাদ লাগবে না। শোনু, শোনু বাবা, ছেলেকে জল না থাকলে বললে ছেলে জল নিয়ে আসে। সোনু বাবা, একটু জল নিয়ে আসবে বাবা? এই যে জল দুটো ভরে দাও, আমি লুচি ভাজবো একটু পরে। হ্যাঁ, এই দেখো বাবা, আজকে অনলাইন এই লাইভ গেছি, আসো লাইভ, লাইভে।
হাই।
হাই, সবাই কি করছো? সবাই কি করছো?
সবাই কি করছো?
তোমরা ভালো আছো?